সুপ্রিয় দেশবাসী, ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের আছিয়া শিশু ধর্ষণের শিকার হয়েছিল। বিগত দিনগুলো যুদ্ধ করে করে আজ শেষ দিন সে বিদায় নিল পৃথিবী থেকে। আজ যে জানাজার নামাজ অনুষ্ঠিত হলো মাগুরা নোমানী ময়দান, সে নোমানী ময়দানে আমরা উপস্থিত হয়েছিলাম। আপামর জনতা অংশগ্রহণ করেছে। আজ দেখে বোঝা গেছে বা দেশের চিত্র দেখে বোঝা গেছে, শুধু আছিয়া ধর্ষণ হয়নি, ধর্ষণ হয়েছে আমার জাতি, আমার বাঙালি, আমার দেশ। প্রতিনিয়ত যে ধর্ষণের শিকার হচ্ছে আমরা বা আমাদের নারী বা আমাদের অস্তিত্ব, সেই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এর সমাধান খুঁজে বের করতে হবে। আমাদের আইনকে আরও শক্তিশালী করতে হবে, বিচার কার্যক্রমকে স্বচ্ছ করতে হবে। তাহলে হয়তোবা আমাদের এই ন্যক্কারজনক কার্যক্রম থেমে যাবে। আমরা এর থেকে পরিত্রাণ চাই, চাই এর সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত। ধন্যবাদ।
আমার বোনের রক্ত যেতে দেব না। আমার বোনের রক্ত আমার সোনার বাংলা।
জনতার বাংলায়। ধর্ষকের ঠাঁই নাই। এই আমার বোন কবরে, খুনি কেন বাতাসে? এই আমার বোন কবরে, ধর্ষক কেন বাহিরে? যেতে দেব না। আমার বোনের কান্না। ধর্ষকের বিরুদ্ধে Action to action! Direct action! Action to action! সারা বাংলার অ্যাকশন।